রাজ্যে চলছে SIR. এই SIR প্রক্রিয়া শেষ হলে প্রথমে খসড়া ও পরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। এরপর দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতেই ভোট ঘোষণা হয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে কে মুখ্যমন্ত্রী হবেন তা নিয়ে জল্পনা এখন থেকেই শুরু হয়ে গিয়েছে। চতুর্থবারের জন্য কি মুখ্যমন্ত্রীর কুর্সি ধরে রাখতে পারবেন Mamata Banerjee, নাকি বিরোধী দলনেতা Suvendu Adhikari মুখ্যমন্ত্রীর পদে বসবেন, এই নিয়ে চর্চা তুঙ্গে। কিন্তু এরই মধ্যে খেলা ঘুরিয়ে দেওয়ার দাবিদার তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। তার মতে তৃণমূল বা bjp কেউই রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার একশো আটচল্লিশটি আসন জিততে পারবে না। আর এখানেই তার দাবি, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের পর রাজ্যের নতুন সরকার গড়তে তাকে প্রয়োজন হবে, কারণ এবারের নির্বাচনে ইতিমধ্যেই নতুন দল গড়ে লড়ার কথা ঘোষণা করেছেন হুমায়ুন কবির। বাইশে ডিসেম্বর তিনি নতুন দল ঘোষণা করবেন বলে জানিয়েছেন। নতুন দল গড়ে একশো পঁয়ত্রিশটি আসনে লড়ার কথা জানিয়েছেন তিনি। তাহলে কি হুমায়ুনই হবেন দু হাজার ছাব্বিশের ভোটের কিং মেকার? কি বলছেন তিনি, শুনুন।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে পল্টুরাম বলা হয়, তিনি কি রেজাল্ট করে দেখালেন? এইসব যারা আদর্শবান নেতা তাদের নাকে ঝামা ঘষে দিয়েছে। তাহলে আগামী দিনে হুমায়ুন কবির কোথায় কি দল করেছে, আমি টানা উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার বারো সালের বিশে নভেম্বর পর্যন্ত তিরিশ বছর জাতীয় কংগ্রেস করেছি। তারপরে সেই দল থেকে রিজাইন দিয়ে আমি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলাম। তৃণমূল কংগ্রেস আমাকে ছাব্বিশে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পনেরো তৎকালীন মহাসচিব আজকের পার্থ বাবু, তিনি আমাকে বিনা নোটিশে বহিষ্কার করেছিলেন। তো আমি একজন রাজনৈতিক ব্যক্তি, কেউ যদি আমাকে ঘাড় ধাক্কা দেয় তাহলে আমাকে তো কারোর সঙ্গে যেতেই হবে, কারোর হাত ধরতেই হবে। এবারেও আমাকে আপনারা জানেন যে দেড় বছর ধরে তৃণমূলের নেতৃবর্গরা এ থেকে বি সবার কাছে বারবার আমি অনুনয় বিনয় করেছি যে আমি একজন দলের বিধায়ক, আমার নিজের সিটে যেভাবে আমার সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে মুর্শিদাবাদ জেলার নেতৃবর্গরা, আর তারাদের মদত করে গেছে এই সর্বোচ্চ নেতা নেত্রীরা, তার যোগ্য জবাব দেওয়ার জন্য আমি তৈরি হয়ে আছি। আগামী দিন বাইশ তারিখে সবাইকে আপনাদেরকে ইনভাইট থাকলো, বহরমপুরে আসেন, লাখো লোকের সামনে আম জনতার পার্টি হিসেবে আমাদের নেত্রীর মুখে তো বলেন মা মাটি মানুষের পার্টি, বা মা মাটি মানুষকে প্রণাম করেন, নমস্কার করেন। উনি বিশে মে দু হাজার এগারো যখন মুখ্যমন্ত্রী শপথ নিয়েছিলেন, বলেছিলেন প্রতি সানডেতে প্রতি শনি রবিবারে উনি কালীঘাটে আমজনতার সঙ্গে দেখা করবেন। আজকের দিনে mamata banerjee একটা বিধায়ককে দেখা করার সময় পান না, তার ক্যাবিনেটের সদস্যদের পাঁচ মিনিট সময় দেন না। এইসবের জবাব দেওয়ার জন্যই হুমায়ুন কবিরের পার্টি।
আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ সব্যসাচী ব্যানার্জি, দেখব।
কোনোভাবেই bjp বা তৃণমূল কেউ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাজ্য গঠন করতে পারবে না, বোর্ড গঠন করতে পারবে না বা মুখ্যমন্ত্রী নির্বাচিত করতে পারবে না একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। কাজেই তাকে দরকার পড়বেই, আর তখনই তিনি সিদ্ধান্ত নেবেন কোন দিকে যাবেন। বিজেপিও একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাজ্য চালাতে পারবে না বা তৃণমূল কংগ্রেসও পারবে না। কাজেই সেই সময়ে তিনি একরকম বলাই যেতে পারেন যে তিনি যেদিকে সমর্থন করবেন সেই দিকেই বোর্ড গঠন করা হবে বা সেইখান থেকেই মুখ্যমন্ত্রী নির্বাচিত হবে, এমনই একটি ইঙ্গিতপূর্ণ তিনি কথাবার্তা বলেছেন। এবং সেই সময় তিনি চিন্তা করবেন যে কার দিকে সমর্থন দেবেন, সেই সময়ে গিয়ে চিন্তা ভাবনা করবেন। এবং পরিষ্কারভাবে তিনি জানিয়েও দিয়েছেন যে রাজ্যের একশো পঁয়ত্রিশটি সিটে তিনি লড়বেন, একশো পঁয়ষট্টি পঁয়ত্রিশটি সিটে তিনি লড়বেন এবং যে সকল সিটগুলি নব্বইটি সিট এমনই আছে যেখানে সংখ্যালঘু মানুষজন বা মুসলিম ভোট ব্যাংক সব থেকে বেশি, সেই জায়গাগুলিকে তিনি আইডেন্টিফাই করেছেন, সেগুলিকে চিহ্নিত করেছেন এবং এই রকমই একশো পঁয়ত্রিশটি তিনি বিধানসভা ক্ষেত্র সিলেক্ট করেছেন যেগুলি থেকে তিনি প্রার্থী দেবেন। এবং পরবর্তীতে যে সকল bjp বিরোধী এবং তৃণমূল কংগ্রেস বিরোধী যে সকল রাজনৈতিক দল আছে রাজ্যে, সেই রাজনৈতিক দলগুলি যদি তার সাথে হাত মেলায় তাহলে তিনি তাদের সাথে হাত মিলিয়েই নির্বাচনে নামবেন। এবং সেক্ষেত্রে কিন্তু যে সিট আন্ডারস্ট্যান্ডিং, সেই সিট আন্ডারস্ট্যান্ডিং আগে থেকেই হওয়ার দরকার আছে। যদি সিট আন্ডারস্ট্যান্ডিংয়ে তার মনে হয় যে না সুবিধাজনক, তখনই তিনি তাদের সাথে হাত মেলাবেন, সে কথাও তিনি জানিয়েছেন। তবে বলাই যেতে পারে রাজ্য রাজনীতির তুঙ্গে কিন্তু এই মুহূর্তে সাসপেন্ডেড তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড বিধায়ক, ভরতপুরের বিধায়ক humayun kabir। হুমায়ুন কবিরকে নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে আছে বলে বলাই যেতে পারে। একদিকে যেমন bjp একাধিকভাবে চেষ্টা করছে যে বলার যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে, আবারও তৃণমূল কংগ্রেসে নিয়ে আসা হবে ভোটের আগে, তেমনি হুমায়ুন কবিরও কিন্তু পাল্টা জানাচ্ছেন যে কোনোভাবেই নয়, আর তিনি এককভাবেই তিনি তার নিজস্ব দল গঠন করবেন, কোনোভাবেই তৃণমূলের সাথে যাবেন না। আবার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও জানানো হচ্ছে যে তাকে সাসপেন্ড করা হয়েছে। একাধিকবার সাংবাদিক বৈঠক করে একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা জানিয়ে দিয়েছেন যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে। এখন দেখার রাজ্য রাজনীতি কোন দিকে যায়, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল কতটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে এই humayun kabir সাসপেন্ডেড তৃণমূল কংগ্রেস বিধায়ক humayun kabir, এখন সেটাই দেখার।
সামনেই রয়েছে বিধানসভার নির্বাচন, আর তার আগেই রাজ্য জুড়ে চলছে SIR. আর সেই SIR আবহে রীতিমতো কিন্তু দড়ি টানাটানি খেলা বলা যেতে পারে, কারণ কটাক্ষ পাল্টা কটাক্ষে বাংলার রাজনীতি উত্তপ্ত হয়ে রয়েছে। এই SIR প্রক্রিয়া শেষ হলে প্রথমে খসড়া ও পরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি নাম নাকি বাদ যেতে পারে। আর তারপর আমরা জানি দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে কে মুখ্যমন্ত্রী হবেন তা নিয়ে জল্পনা এখন তুঙ্গে। চতুর্থবারের জন্য কি মুখ্যমন্ত্রী কুর্সি ধরে রাখতে পারবেন Mamata Banerjee, নাকি বিরোধী দলনেতা Suvendu Adhikari মুখ্যমন্ত্রী পদে বসবেন, এই নিয়ে চর্চা তুঙ্গে। আর এই এবারের ভোটে কিংমেকার কি humayun kabir? কি বলেছেন তিনি, আরো একবার শুনবো।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে পল্টুরাম বলা হয়, তিনি কি রেজাল্ট করে দেখালেন? এইসব যারা আদর্শবান নেতা তাদের নাকে ঝামা ঘষে দিয়েছে। তাহলে আগামী দিনে হুমায়ুন কবীর কোথায় কি দল করেছে, আমি টানা উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার বারো সালের বিশে নভেম্বর পর্যন্ত তিরিশ বছর জাতীয় কংগ্রেস করেছি। তারপরে সেই দল থেকে রিজাইন দিয়ে আমি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলাম। তৃণমূল কংগ্রেস আমাকে ছাব্বিশে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পনেরো তৎকালীন মহাসচিব আজকের পার্থ বাবু, তিনি আমাকে বিনা নোটিশে বহিষ্কার করেছিলেন। তো আমি একজন রাজনৈতিক ব্যক্তি, কেউ যদি আমাকে ঘাড় ধাক্কা দেয় তাহলে আমাকে তো কারোর সঙ্গে যেতেই হবে, কারোর হাত ধরতেই হবে। এবারেও আমাকে আপনারা জানেন যে দেড় বছর ধরে তৃণমূলের নেতৃবর্গরা এ থেকে বি সবার কাছে বারবার আমি অনুনয় বিনয় করেছি যে আমি একজন দলের বিধায়ক, আমার নিজের সিটে যেভাবে আমার সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে মুর্শিদাবাদ জেলার নেতৃবর্গরা, আর তারাদের মদত করে গেছে এই সর্বোচ্চ নেতা নেত্রীরা, তার যোগ্য জবাব দেওয়ার জন্য আমি তৈরি হয়ে আছি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।